Hello guys, welcome back to my channel. আমি Pampa Vlogger আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা শুরু করলাম আমার সকালের কাজ দিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। তো আজকে দেখো কি রান্না করবো, ওরা কী রান্না করবো কী রান্না করবো ভাবছিলাম। এক দিয়ে তো এখন তো ভীষণ পরিমাণে গরম, তো একটু টক ডাল করে নিলাম। টক ডাল না ঠিক টক। আর এদিকে আমার বরমশাই কতগুলো মাছ নিয়ে এসছে, সেই মাছগুলো তোকে তো আমার ভাজতে হবে। বাটা পোনা মাছ, এখন প্রথমে আমি বাটা পোনা মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি, এগুলো ভাজা খাওয়ার জন্য এনেছে। এদিক দিয়ে বড় প্রিন্সেস পড়তে যাবে, ওরাকে আবার খাইয়ে দিতে হবে। তো ওর ভাতটাকে শুধু টক দিয়ে, ও তো কিছুই খায় না, একটু টক করেছি, টক দিয়ে খেয়ে নিচ্ছে। তখন কিছুই রান্না হয়নি, তেমন কিছুই আমার রান্না হয়নি। তো বাট ওকে টক দিয়ে খাইয়ে দিলাম। ও একদমই খেতে পারে না, হাতে পায়ে বড় হয়েছে ঠিকই, কিন্তু কিচ্ছু খেতে পারে না। তারপরে আমি কী করলাম, আমগুলোকে কী করবো ফেলে দেবো, আমিও একটু আমগুলোকে খেয়ে নিলাম। ওকে খাইয়ে দিয়ে এদিকে মাছ ভাজা বসিয়েছি, মাছটাকে উল্টিয়ে নিলাম। এদিক দিয়ে আমার বড় প্রিন্সেস পড়তে চলে গেল টাটা বাই বাই করে, বলছে মামি টাটা বাই বাই। এদিক দিয়ে ছোটো প্রিন্সেস কান্নাকাটি করছিলো, আমি ওকে ঘরে নিয়ে আসলাম। এদিক দিয়ে আমার মাছ ভাজাগুলোও হয়ে গেলো, মাছ ভাজাগুলো তুলে নিলাম। এদিক দিয়ে মাছ এনেছে দেখো, আবার কাটা কাটা বড় বড় মাছ এনেছে, এগুলোকে আমার ভাজতে হবে। এই মাছ ভাজতে আমার খুব ভয় লাগে। এদিক দিয়ে ছোটো প্রিন্সেসকে খাওয়ার জন্য মিক্সচারে খাবার তৈরি করছিলাম, তো ও তো মিক্সচার ছাড়া খাওয়ার খাই না, তো মিক্সচারে খাওয়াটা করে আমি ও ছোটো প্রিন্সেসকে খাওয়াতে বসে পড়লাম। ও যে ভীষণ পরিমাণে জ্বালায়, খাওয়াতে গেলে কি বলবো। এদিক দিয়ে বড় প্রিন্সেস খেয়েছে, সে থালাগুলো আমি এখনও উঠাতে পারিনি। আমি ভাবলাম যে দুজনকে খাইয়ে দিয়ে একবারে জায়গাটা পরিষ্কার করে নেবো, তার জন্য ওটা আর উঠাইনি। তো ওদিকে আমি ছোটো প্রিন্সেসকে একবার করে দিচ্ছি, একবার একবার করে নাকটা টিপে ধরছি, নাহলে তো গিলবে না, হাঁ করে বসে থাকবে। এ না হলে না ভীষণ জ্বালায়, দিনকে দিন শুকিয়ে পাটকাঠি হয়ে যাচ্ছে, একদম খাওয়া দাওয়া করে না। অনেকে ভাববে মা বাবা হয়তো যত্ন নেয় না, কিন্তু কী বলো তো, আমি জানি না আমার বাচ্চাই কি এরকম করে নাকি সবার বাচ্চাই এরকম করে, যে খাওয়াতে নিলে কেন খেতে চায় না বাচ্চা। ভীষণ পরিমাণে জ্বালায়, এত জ্বালায় কি বলবো যে মানে বলার কিছু নেই। এদিক দিয়ে দেখো খাওয়াতে খাওয়াতে প্রতিদিনই বমি করে দেয়, এত বমি করে না কি বলবো, ভীষণ বমি করে দেয়। হ্যাঁ, কতগুলো ফক করে বমি করে দিয়েছে। তারপর আমি একটু বুকটাকে একটু ডলে দিচ্ছিলাম, তো বুকটাকে ডলছিলাম, তবুও বমি করে দিচ্ছে। কারণ বুকটাকে ডললে হয়তো আমি ভাবি আরাম পাবে, কিন্তু ও যতক্ষণ না অবধি পেটে থেকে সব বেরোবে ততক্ষণ অবধি বমি করতেই থাকবে। তারপর ওকে খাইয়ে দাইয়ে আমি কিছু জামা কাপড় ছিল সেগুলোকে আমি বেলকুনিতে চলে আসলাম মেলতে, কারণ না মেললে হবে না, এখন বাইরে মেলার দরকার হয় না, ঘরে মেললেই শুকিয়ে যায়, কারণ এত রোদের তাপ। তারপর আমি চলে আসলাম বিছনাটাকে পরিষ্কার করতে। বিছনার চাদরটা তুলে বিছনার চাদরটা পাততে পেতে দিলাম, সুন্দর একটা বিছনা চাদর পেতে দিলাম। তো আমার আজকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানাবে। Tata, bye bye.